আসসালামু আলাইকুম। কমেছে স্বর্ণের দাম। আজ শনিবার দশই মে দুই হাজার পঁচিশ দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। গত বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। শুক্রবার নয়ই মে থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার দুইশো সাতষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার একশো তিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেতাল্লিশ হাজার একশো একচল্লিশ টাকা। এক ভরিতে দাম কমেছে দুই হাজার পাঁচশো ছেষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেষট্টি হাজার নয়শো ছিয়ানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাতষট্টি হাজার পাঁচ টাকা। এক ভরিতে দাম কমেছে তিন হাজার নয় টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার আটশো এগারো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চুয়াত্তর হাজার নয়শো আটচল্লিশ টাকা। এক ভরিতে দাম কমেছে তিন হাজার একশো সাঁইত্রিশ টাকা। দেশের বাজারে সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।